নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি, ধোকার ডালনা। ধোকার ডালনা বানানোর জন্য ছোলার ডালকে বেশ কিছু সময় ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর ডালটা ছেঁকে নিয়ে তাতে আদা, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে হিং, নুন আর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার মধ্যে আলুকে নুন হলুদ মাখিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আমার কিন্তু এদিকে ডাল বাটা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, এলাচ আর হিং ফোড়ন দিয়ে আমি যে ডালটাকে বেটেছিলাম সেই ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। বেশ কিছু সময়, 5 মিনিট মতো সময় ধরে আমি ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই ডালটা প্রায় লাল লাল হওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এরপর একটি অন্য থালাতে ঘি মাখিয়ে আমি এই ডালটাকে দিয়ে দিলাম। এরপরে একদম প্লেন করে আমি ডালটাকে থালায় বিছিয়ে দেবো, যাতে আমার বরফি বরফি করে কেটে নিতে সুবিধে হয়। এরপরে আমি ঠান্ডা হয়ে গেলে পেস্টটা, এরপরে আমি এটাকে বরফির মতো আকারে কেটে নেবো। আপনারা চাইলে অন্য রকমও শেপ করতে পারেন, আমার এটাই সুবিধে মনে হয়েছে বলে আমি এইভাবে কেটে নিলাম। এরপরে এই বরফিগুলোকে আবার সর্ষের তেলে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন, কিন্তু সর্ষের তেলে ভাজলে এর স্বাদ হয় অপূর্ব। তাই আমি ভেজে নিচ্ছি বরফিগুলোকে। এরপরে ভাজা হয়ে গেলে এলাচ, কাঁচা লঙ্কা আর হিং একটু হামন দিস্তে থেঁতো করে নিয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেলের ওপর। তারপরে দিয়ে দিলাম টমেটো বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলু। আর এরপরে পরিমাণ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম জল। দিয়ে একটু জলটা ফুটে উঠতে আমি বরফিগুলোকে দিয়ে দিলাম। দেখুন কিছু সময় পর আমার কিন্তু হয়ে গেল আজকের রেসিপি তৈরি। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ধোকার ডালনা কিন্তু আমার আজকে হয়ে গেল।
আমাকে জানান কেমন লাগলো।
আপনারা এটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করুন।
নিরামিষ রান্নায় সবসময় তো আমরা পনিরের তরকারি বানাই, এই ধোকার ডালনা একদিন বানিয়ে দেখুন কেমন লাগে।
আর আমার
আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এইসব ঘরোয়া রান্না পেতে মায়ের রান্নাঘর চ্যানেলটি অবশ্যই ফলো
ফলো করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, তার সাথে সাথে একটি লাইকও করে দেবেন। ধন্যবাদ। আবার আসবো কালকে আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.